আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা বুটিক্সের একটা ইন্ডিয়ান চমৎকার একটা ডিজাইন নিয়ে আসি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ডিজাইনের একটা চমৎকার নজরকাড়া একটা কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন। আমরা কথা বাড়াবো না, শর্ট করে চলে যাবো কালেকশনে কিন্তু। এই যে দেখুন, আর এটা কিন্তু সম্পূর্ণ একটা লেটেস্ট কালেকশন কিন্তু, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। এই যে দেখুন, আর প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ একদম চমৎকার একটা চুনরি প্রিন্ট থাকছে আপনার, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে আপনার নেকের কাজটা, একদমই চমৎকার একটা মেটেরিয়াল ইউজ করা হয়েছে, জারদুসি, খুব সুন্দর গোল্ডেন মেটেরিয়াল ইউজ করা হয়েছে এখানে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কিন্তু করা আছে নেকটা হেভি ভাবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এটার যে দামানটা দেখেন, খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, এই যে খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ড কিন্তু। আর এটার যে স্লিভসটা আমি সেটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, মানে হিউজ কাপড়। আর এটা যে স্লিভস এর পোর্শন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভস, খুবই চমৎকার কিন্তু থাকছে কিন্তু, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য, হিউজ কাপড় থাকছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুপার। আর এটার যে আকর্ষণ থাকবে দুপাট্টাটা এত চমৎকার, অল ওভার কিন্তু একটা ওয়ার্ক করা আছে দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। আর আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে পাইকারি প্রাইসটা বলে দিব। আর আমাদের শপটাতে সম্পূর্ণ পাইকারি শপ, লাব্বাইক কালেকশন একটা পাইকারি প্রতিষ্ঠান। এই যে দেখুন, এই যে দেখুন, ওনাটাকে খুবই চমৎকার ভাবে করা আছে কিন্তু অল ওভার। একটু দেখুন আপনারা, pearl plus stone, golden stone use করা হয়েছে খুব সুন্দরভাবে কিন্তু। এই যে দেখুন, মিরর পাল করা ইউজ হয়েছে, গ্লাস ইউজ করা হয়েছে খুব সুন্দরভাবে কিন্তু। দেখেন আপনারা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা, একটু খেয়াল করুন আবারও, খুবই চমৎকার একটা কালেকশন রয়েছে, অনেক বড়। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু। তো এটা কিন্তু আরেকটি কালার আছে, সেই কালারটা আমরা দেখবো। এই যে দেখুন, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটা ব্যাকপার্টটা কিন্তু সিমিলার থাকছে, আমরা এই কারণে আর ব্যাকপার্টে যাচ্ছি না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আমি আবারও বলছি, এই ড্রেসটা দুপাট্টার জন্য মানে কি বলবো, সুপার, এক কথা বলতে পারেন, সুপার ডুপার একটা কালেকশন থাকছে আপনাদের জন্য। এই যে দেখুন, অল ওভার কিন্তু পাল দিয়ে, মিরর পাল দিয়ে, তারপরে গোল্ডেন স্টোন ইউজ করা হয়েছে, দেখেন সুপার একটা কালেকশন কিন্তু। আর আমি পাইকারি প্রাইসটা বলে দেবো, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন তারা কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা, পাইকারি প্রাইস থাকছে 1100 টাকা। শপ লোকেশন আছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।